হ্যালো বন্ধুরা, একটি পেন্সিলের দাম 20 টাকা ও 5টি খাতার দাম হচ্ছে 150 টাকা। এখন বলছে 5টি পেন্সিল ও 5টি খাতা কিনতে কত টাকা লাগবে? একটি পেন্সিলের দাম দেওয়া আছে কত? 20 টাকা। আর তাহলে একটি পেন্সিলের দাম দেওয়া থাকলে আমরা খুব সহজে 5টি পেন্সিলের দামও বের করতে পারবো। তাহলে আমরা লিখি একটি পেন্সিলের দাম 20 টাকা, অতএব 5টি পেন্সিলের দাম, তাহলে 20-র সাথে 5 গুণ করলে আমরা 5টি পেন্সিলের দাম পেয়ে যাব 5 কুড়ি 100 টাকা। 5টি পেন্সিলের দাম হচ্ছে 100 টাকা। আর এখানে দেওয়া আছে 5টি খাতার দাম হচ্ছে 150 টাকা। তাহলে আমরা এখন এই দুইটা টাকা আমরা কি করব? যোগ করে দেব। তো আমরা লিখি 5টি খাতার দাম হচ্ছে 100 টাকা, খাতার দাম, ও আচ্ছা 5টি পেন্সিলের দাম আগে লিখছি, 5টি পেন্সিলের দাম হচ্ছে 100 টাকা, 5টি খাতার দাম 150 টাকা। কি বলছিল? 5টি পেন্সিল 5টা খাতা কিনতে মোট কত টাকা লাগবে, এই জন্য আমরা যোগ করতেছি। এখন আমরা এখানে লিখব 5টি পেন্সিল ও 5টি খাতার দাম 0 5 2, তাহলে 250 টাকা। মোট কত টাকা লাগবে? 250 টাকা। এটাই হচ্ছে উত্তর। হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা দশমিক সংখ্যার ভাগ অঙ্ক করছি। পূর্ণ সংখ্যাকে এখানে 6 আছে পূর্ণ সংখ্যা, 3 পূর্ণ সংখ্যা, এই জন্য আমরা কি করব, 6 যেহেতু 3-এর মধ্যে যায় না, আমরা 0 দিয়ে ভাগ দেবো, বিয়োগ করে আমরা 3 পেলাম। এখন আমরা দশমিকটা ভাগ ফলে উঠিয়ে দেব, পরবর্তী শূন্য আমরা লাগালাম। তাহলে 6 30-এর মধ্যে কয়বার যায়? 5 6 30। তাহলে উপরে আছে কত? 6, 6 লাগালাম, 6 6-এর মধ্যে একবার যায়, 6 6-এর মধ্যে একবার যায়, তাহলে 6 একে 6। তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে 0.51। এখানে দেখো বন্ধুরা, দুইটাই হচ্ছে দশমিক সংখ্যার ভাগ, তাহলে আমাদের ভাগ দশমিক থাকা চলবে না, তাই আমরা এখানে দশমিক উঠিয়ে দশমিকটা উঠিয়ে দেব, ভগ্নাংশ তৈরি করব। উপর আছে কত? 250। এখন এই দশমিকটা আমরা তুলে দেবো, দিয়ে দশমিকের জন্য 1, এরপর আছে তিনটে অঙ্ক, তাই আমরা তিনটে শূন্য দিব। এখন এখানে আছে কত? ভাগ আছে, ভাগ দিয়ে দিলাম। এখন আছে 50, 50। এখন আর দশমিকটা তুলে এরপরে আছে দশমিকের জন্য হচ্ছে 1, দশমিক তুলব, দশমিকের জন্য নিচে আমরা 1 দিব, এরপর দুইটা অঙ্ক আছে তাই দুইটা শূন্য। এখন এখানে হচ্ছে কি করব, ভাগ থাকলে গুণ দিয়ে আমরা উপরে উল্টিয়ে দেবো। 250 বাই হচ্ছে 1000, ভাগ থাকলে গুণ দিয়ে উপরে উল্টে দেবো। এখানে হচ্ছে 100 উপরে যাবে আর নিচে হচ্ছে 50। তাহলে আগে শূন্য দুটো কাটবো, ওখানে শূন্য, এখানে দুটো শূন্য কাট দিলাম, এখানে উপরে একটা শূন্য কেটে দিলাম। তাহলে হচ্ছে 5 একে 5, 5 পাঁচা 25। আবার এখানে 5 কাটলে 5 দুগুণা 10, 5 একে 5, 5 দুগুণ 10, উপরে থাকছে 1 আর নিচে থাকছে 2, তাহলে 2-এর 1, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।